নমস্কার বন্ধুরা, আমি সুমনা। আজকে আমি আপনাদের কাছে একটা খুব সহজ সরল একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে ভর্তা বা ভাত, কি বলবো, কাঁচকলা ভাতে, কাঁচকলার ভর্তা বা কাঁচকলা ভাতে। তো দেখুন, এই কাঁচকলা ভাতেটা কিন্তু গরম গরম ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগে, আর সামান্য একটু উপকরণে এটা খুব সুস্বাদু একটা মানে রেসিপি। খুবই সহজ সরলভাবে খুবই তাড়াতাড়ি এই রান্নাটা হয়ে যায়। তা আপনারা এটা আমি কি করে করলাম সেটাই দেখতে থাকুন আমার ইউটিউব চ্যানেল কখনো সখনোতে। তাহলে চলুন আপনারা আমার ইউটিউব চ্যানেল কখনো সখনোতে চলে যাওয়া যাক আর দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটা আমি কিভাবে করেছি। নমস্কার বন্ধুরা, আমি আমার ইউটিউব চ্যানেল কখনো সখনোতে আজকে আবার চলে এসেছি। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি দেখুন আপনাদেরকে দেখাবো আজকে কাঁচকলার ভর্তা বা কাঁচকলা ভাতে। তো দেখুন, এখানে তিনটে কাঁচকলা নিয়ে নিয়েছি। কাঁচকলাগুলো আমার কয়েকদিন হয়ে গেল আনা হয়েছে, কিন্তু করা হয়নি, সে করব করব বলে করা হয়নি। তো এখানে একটু দেখুন আমি তেল মাখিয়ে নিলাম কাঁচকলা তিনটেতে, হালকা হাতে একটু তেল মাখিয়ে নিলাম। এই কাঁচকলা তিনটে আমি এবার একটু পোড়াতে দেব। তাহলে গ্যাসটা জ্বেলে দিই। দেখুন বন্ধুরা, গ্যাস জ্বেলে দিয়েছি। এই কাঁচকলা তিনটে আমি এখানে দিয়ে দিচ্ছি। আমরা যেমন বেগুন পোড়াই সেইভাবে এটা একটু পুড়িয়ে নেব। একটু হালকা দাগ পড়ে গেছে, কিন্তু ঠিকই আছে, কাঁচকলা খারাপ কিছু হয়নি। যেহেতু দুদিন হয়ে গেছে সবজির সঙ্গে রাখা, সেই জন্য একটু হালকা দাগ পড়ে গেছে। গ্যাসটা একদম ফুলে দেবো না, তাহলে পরে কি হবে, ওপরটা কালো হয়ে পুড়ে যাবে আর ভেতরটা সেদ্ধ হবে না। সেই জন্য আঁচটা একটু মিডিয়ামে দিয়ে দিলাম। তাহলে চলুন কাঁচকলাগুলো আগে পুড়িয়ে নিই, তারপর আবার আমি আপনাদের কাছে ফিরে আসছি। এই দেখুন বন্ধুরা, কাঁচকলাগুলো সিদ্ধ হয়ে গেছে। এই যে এটা টিপলে দেখুন ঢুকে যাচ্ছে চামচটা, এই যে সেদ্ধ হয়ে গেছে। আর এখানে আমি একটা নামিয়ে নিয়েছি, এটা হয়ে গেছে, এই যে নরম হয়ে গেছে একদম, এটা নামিয়ে নিয়েছি। আর এই দুটো আমি এবার নামিয়ে নিচ্ছি। গ্যাসটা আমি অফ করে দিলাম। আর এগুলো ঠান্ডা হলে তারপরে আমি খোসাটা ছাড়িয়ে নেব, তারপরে আমি আবার আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন, এটা নামিয়ে নিলাম। এগুলো ঠান্ডা হয়ে যাক, ঠান্ডা হওয়ার পরে আমি এই খোসাগুলো ছাড়িয়ে নেব। যেমন আমরা বেগুন পোড়াই সেরকম এই কাঁচকলাটাও আমি পুড়িয়ে নিলাম। তো এটা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করি। এ দেখুন বন্ধুরা, আমি কাঁচকলাটা ছাড়িয়ে নিয়েছি। আর একটু কালচে লাগছে, তার কারণ হচ্ছে ওই যে কাঁচকলা ছাড়াতে খোসাগুলো কালো কালো হয়ে গেছে, হাতে লেগে যাচ্ছে, সেই জন্য ওইটা একটু কালচে হয়ে যাচ্ছে। তো এই দেখুন, আমি এইভাবে কাঁচকলাটাকে একটু ম্যাশ করে নিচ্ছি। একটু গরম আছে সেই জন্য হাত দিতে পারছি না, আপনারা চাইলে হাত দিয়েও করে নিতে পারেন খুব ভালো করে, বা ম্যাশার দিয়েও করে নিতে পারেন। তো আমি প্রথমে এইভাবে একটু ম্যাশ করে নিই। আর এটা আমি সেদ্ধ পুড়িয়ে করলাম। আপনারা চাইলে কিন্তু কাঁচকলা আমরা যেমন সিদ্ধ করে করি সেরকম সিদ্ধ করেও করতে পারেন। সিদ্ধ করে করলেও কিন্তু খাওয়া যাবে, ভালো লাগবে খেতে। আমরা তো সিদ্ধ করেই খাই সাধারণত, পোড়া খুব একটা খাই না। তো এটা কিন্তু এইভাবে আমি পুড়িয়ে নিলাম। দেখুন এইভাবে পুড়িয়ে এটা আমি ম্যাশ করে নিচ্ছি। তো এর মধ্যে আমি কিছু জিনিস দেব, সেটা হচ্ছে প্রথমে দিয়ে দিচ্ছি নুন, এখানে পরিমাণ মতো নুন দিয়ে দেবেন। আর দিয়ে দিচ্ছি এখানে কাঁচা লঙ্কা, একটু ঝাল অনুযায়ী সামান্য, বেশি ঝাল এখানে খাটবে না, একটু ঝাল মতো লঙ্কা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে আদার রস করে নিয়েছি, মানে রসটা দিতে হবে কয়েক ফোঁটা, ওই হাফ চামচেরও কম একটু রস দিলাম। আর দিচ্ছি সর্ষের তেল, সর্ষের তেলটা তো দিতেই হবে, সর্ষের তেল আমি এখানে একটু দিয়ে দিলাম। আর দিয়ে দেবো একটু লেবুর রস, কয়েক ফোঁটা লেবুর রস। লেবুর রসটা দিলে কিন্তু খেতে খুব ভালো লাগে। তো এবার চলুন এটা আমি একটু মাখিয়ে নিই ভালো করে, মানে এক হাতে করছি তো সেই জন্য একটু অসুবিধা হচ্ছে। তো এবার আমি একটু মাখিয়ে তারপরে আবার আমি আপনাদের কাছে আসছি। এই দেখুন বন্ধুরা, ভর্তাটা আমার মাখানো হয়ে গেছে। এর ওপর থেকে আমি আরেকটু সর্ষের তেল এইভাবে দিয়ে দিচ্ছি কয়েক ফোঁটা, এটা খেতে বেশ ভালো লাগে। আর বন্ধুরা এইভাবে অবশ্যই করে খেয়ে দেখবেন, যদি না করে খেয়ে থাকেন দেখবেন খেতে কিন্তু খুবই ভালো লাগে, গরম ভাতের সঙ্গে বেশ ভালো লাগবে খেতে। যারা কাঁচকলা খেতে পছন্দ করেন তাদের তো ভীষণই ভালো লাগবে, আর যারা খান না তারাও কিন্তু খেয়ে দেখবেন, দেখবেন ভালো লাগছে খেতে। তো নতুন বন্ধু যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অথচ আমার ভিডিওগুলো আপনারা রেগুলার দেখেন, তাদের কাছে আমার অনুরোধ, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর পাশে থাকা বেলটা অবশ্যই ক্লিক করে দেবেন, তাহলে আমি যখনই আমার ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশান আপনাদের মোবাইলে পৌঁছে যাবে, আর সবার আগে আপনারা আমার ভিডিও দেখতে পাবেন। আর উভয় বন্ধুদেরকেই বলছি, যারা আমার পুরনো বন্ধু রেগুলার আমার ভিডিও দেখেন তাদেরকেও বলছি এবং নতুন বন্ধুদেরকেও বলছি, আজকের এই রেসিপিটা খুব সহজ সরল সাধারণ রেসিপিটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে দেখতে দেখতে যদি এখনও লাইক দিতে ভুলে গিয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সকলেই যাতে পেয়ে যায় তার জন্য কী করতে হবে, প্রচুর পরিমাণে শেয়ার করে দিতে হবে। আর আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো তার জন্য কিন্তু কমেন্ট করে জানাবেন। আপনাদের মিষ্টি মিষ্টি সুন্দর সুন্দর কমেন্টগুলো আমাকে পরবর্তী ভিডিও তৈরি করতে অনেকটাই উৎসাহিত করে, আর আপনাদের একটা লাইক আমাকে এগিয়ে নিয়ে যেতে অনেকটা সাহায্য করবে। প্লিজ আপনারা কিন্তু উভয়েই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আমি আবার নতুন ধরনের ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসব। এইরকম সহজ সরল রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি এই রকম ধরনের নতুন নতুন ছোট ছোট খুবই সহজ সরল ভিডিওগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে আমি ইচ্ছুক। আপনারা এগুলো পেয়ে যাবেন খুব আমার ভিডিও দেখলে পরে। কাজেই আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। তাহলে আমি পরবর্তী দিনে আবার একটা নতুন ধরনের ভিডিও নিয়ে চলে আসবো। আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। Tata, bye bye.